আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে 7 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের জন্য খুব চমৎকার পার্টি ওয়্যার যে ড্রেসগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। এর মধ্যে আপনারা পাচ্ছেন গারারা, লেহেরা, লেহেঙ্গা, তিনটা ডিজাইনের পাচ্ছেন। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে 3/11, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের লেহেঙ্গা কালেকশনগুলো দেখাবো, এরপর লেহেরা কালেকশন আছে আর গারারা আছে সেগুলো দেখাবো। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। আর আজকে কিন্তু আপনাদেরকে 7 থেকে 12 বছর বাচ্চাদের যে পার্টি ওয়্যার ড্রেসগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। সো প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে খুব চমৎকার কাজ করা। বুকের মধ্যে দেখেন খুব সুন্দরভাবে মাল্টি সুতা মিরর স্টোনের কাজ করা আছে, আর হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে, অনেক চমৎকার। আর এটা ব্যাক সাইডে একটু দেখাই আপনাদের। ব্যাক সাইডে একটা ফিতে দেওয়া আছে, ফিতের মাধ্যমে কিন্তু বেঁধে আপনারা অ্যাডজাস্ট করে দিতে পারবেন। আর এটার সাথে যে লেহেঙ্গাটা আছে সেটা একটু দেখাই। দেখেন উপর থেকে সম্পূর্ণ ছিটানো কাজ করা, প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস। দেখেন সুন্দরভাবে কিন্তু এখানে 3-4 রকমের মাল্টি সুতা আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এটার ভেতর কি দেওয়া আছে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এই একটা পার্ট, তারপর can can দেওয়া আছে, তারপর এই আর একটা পার্ট তিনটা, এই একটা পার্ট চারটা, এই একটা পার্ট পাঁচটা, 5 পার্ট লেয়ারের মধ্যে আপনারা পাচ্ছেন। ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু সম্পূর্ণ ছিটানো কাজ করা। আর এটার সাথে আর কি আছে ভাইয়া একটু দেখি। এই ড্রেসটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। সম্পূর্ণ পার্টি ওয়্যার ওড়না থাকবে। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ পার্টি ওয়্যার। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা বেবি পিঙ্ক কালারের মধ্যে দেখাচ্ছি। আর এগুলো আপনারা কিন্তু 7 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, আর অথবা মার্কেটে আসলে এখনো আপনারা এগুলো পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে?
3500 টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে 3500 করে। এগুলো প্রত্যেকটা সেটের প্রাইস পড়বে 3500 করে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। নেক্সট কালারটা দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে লেমন কালারের মধ্যে। আপনাদের আবারও আমি বলে দিই, এখানে কিন্তু দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ তো মিরর স্টোনের আর মাল্টি সুতার কাজ করা আছে। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে মাল্টি সুতার মিরর স্টোনের কাজটা আপনারা পেয়ে যাবেন। আর হাতার মধ্যে কাজ করা আছে। এগুলো আপনারা 7 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের জন্য অর্ডার করতে পারবেন। প্রাইসটা পড়বে কত?
3500 টাকা।
প্রাইসটা পড়বে 3500 করে। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে। আর এগুলো আপনারা 7 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর এগুলোর প্রাইস পড়বে 3500 করে। আমি নেক্সট কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার ডিজাইনের পার্টি ওয়্যার কিছু গারারা দেখাবো, যেগুলোর মানে সাইজটা থাকবে 7 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে পাবেন। সম্পূর্ণ লাক্সারি কাজের থাকবে। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু কটসুতার কাজ করা, মিরর স্টোনের কাজ করা আছে, সম্পূর্ণ গর্জিয়াস কাজের। নিচের প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে, দেখেন অনেক চমৎকার। আর এটার হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। এগুলো সম্পূর্ণ পার্টি ওয়্যার পেয়ে যাচ্ছেন। আর এটার ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে। আর এটার সাথে যে গার্ড আছে সেটা একটু দেখাই আপনাদের। গার্ডার কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, আপনারা যে কোনো কোমরের মাপে চলে আসবে। আর এই যে দেখেন নিচে ঘোরাচ্ছেন কেন ভাই, এই যে দেখেন নিচে কিন্তু খুব সুন্দরভাবে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু কাজ করা আছে। দেখেন খুব সুন্দরভাবে এখানে কাজ করা আছে মিরর স্টোনের। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে। আর এটার সাথে আর কি আছে ভাইয়া? একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন এই একটা কালার, ওকে, এটা পার্পেলের মধ্যে। পরের কালারটা দেখি। এগুলো সাইজ থাকবে 7 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের জন্য। আপনারা মার্কেটে আসলেও পাবেন অথবা অনলাইনে অর্ডার করে। প্রাইসটা কত পড়বে?
4200 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 4200 করে। যারা বিশেষ করে লাক্সারি কাজের পার্টি ওয়্যার গারারা ড্রেস নিতে চাচ্ছেন, মিরর স্টোনের কাজ করা কটসুতার মধ্যে, তারা এই গারারা ড্রেসগুলো নিতে পারবেন এখন মার্কেটে আসলে অথবা অনলাইনে। প্রাইসটা কত পড়বে?
4200 টাকা।
প্রাইসটা পড়বে 4200 টাকা। গাইস, এখন আমি আপনাদের আলিয়া কাট ড্রেসগুলো দেখিয়ে দিব। এগুলো কিন্তু আপনার 7 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। আর আমি এটা ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এটার কিন্তু কোটির পার্ট আছে দুই পাশে দুইটা। এই যে একটা পার্ট দেওয়া আছে কোটির, আর এই আর একটা পার্ট দেওয়া আছে, সম্পূর্ণ কোটি স্টাইলের পাচ্ছেন দুই পাশটা। এটা কিন্তু আপনারা খুব চমৎকার একটা মডেলের ড্রেস পেয়ে যাচ্ছেন আলিয়া কাট ড্রেসের মধ্যে, খুব সুন্দর। আর এটার হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা কিন্তু কাটার করা আছে, অনেক চমৎকার। আর এটার সাথে যেই প্লাজোটা আছে সেটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা। প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে, দেখেন সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা থাকবে। এই যে দেখেন প্যানেলটা কাটার করা, ওকে। আর এটার সাথে আর কি আছে ভাইয়া? এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ পার্টি ওয়ার থাকবে, দেখেন অনেক চমৎকার। আর এটার কালার আছে আরো দুইটা কালার, তিনটা কালার পাবেন আপনারা। আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদের, আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। ওকে, পরের কালারটা দেখি। বিশেষ করে যারা এই মুহূর্তে আপনারা মার্কেটে আসতে পারছেন না বা দূর থেকে দেখছেন, তারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন এই টাইপের আলিয়া কাট ড্রেসগুলো পার্টি ওয়ার। আর এগুলোর প্রাইস কত থাকবে?
3500 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 3500 করে। সাইজটা থাকবে 7 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। গাইস, এখন যে ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা লেহেরার মধ্যে দেখাচ্ছি। এটা হচ্ছে লেহেরা ড্রেসের মধ্যে, খুব চমৎকার। এটা উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্ক আর কটসুতার কাজ করা থাকবে, মাঝখানে একটু ফাড়া স্টাইল আছে, আর নিচের প্যানেলে কিন্তু কাটার করা থাকবে, দেখেন অনেক সুন্দর। আর হাতাটা দেখাচ্ছি, এই যে হাতায় কাজ করা। আর এটার সাথে কিন্তু একটা প্লাজো আছে, আমি প্লাজোটা দেখাচ্ছি। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, দেখেন সম্পূর্ণ কটসুতা মিরর স্টোনের কাজ করা আছে, অনেক চমৎকার। এগুলো আপনার পার্টি ওয়ার পেয়ে যাবেন। আর এগুলোর সাথে একটা ওড়না আছে, এক কালারের একটা ওড়না আছে, এই যে দেখেন ওড়নাটা। আর এটার মধ্যে কালার আছে, কালার দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এই একটা কালার, ওকে। পরের কালারটা দেখি, এটার মোট তিনটা কালার পাবেন। এই যে এটা হচ্ছে 3 নম্বর কালারটা দেখেন। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
3500 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 3500 করে। সাইজটা থাকবে 7 থেকে 12 বছর বাচ্চাদের। গাইস, এখন যে লেহেরাটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন। দেখেন এটা উপরের যে কামিজটা সেটা একটু দেখাই আপনাদের। এটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিলভার কালারের কটসুতার কাজ করা আছে, আর স্টোন ওয়ার্কের কাজ করা, আর কিছু মাল্টি সুতার কাজ করা আছে। প্যানেলটা কাটার করা থাকবে, দেখেন খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা। আর হাতাটা দেখাচ্ছি, হাতাটার মধ্যে কিন্তু ছিটানো কাজ করা, হাতার কফলিন কিন্তু অনেক সুন্দরভাবে ভরাট কাজ করা আছে, দেখেন কটসুতার মিরর স্টোনে মাল্টি সুতার কাজ করা থাকবে। আর সাইডেও কিন্তু কাজ করা আছে, দেখেন দুই পাশে কাজ করা হাতার। আর এটার সাথে যেই প্লাজোটা আছে সেটা একটু দেখে আপনাদের। এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা, প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে। এই যে দেখেন প্যানেলটা অনেক গর্জিয়াস, কন্ট্রাস্টের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখা। গাইস, আপনারা এই টাইপের লেহেরাগুলো কিন্তু 7 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। আর এগুলোর প্রাইস পড়বে 3500 করে। এটা দ্বিতীয় কালারটা আমি আপনাদের দেখাচ্ছি কন্ট্রাস্টের মধ্যে। সো নেক্সট লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি আপনাদের এখন। গাইস, আমি আবারও বলছি, এই টাইপের লেহেরা, পার্টি ওয়ার লেহেরাগুলো আপনারা এখান থেকে চাইলে সরাসরি নিতে পারবেন মার্কেটে আসলে অথবা অনলাইনে অর্ডার করে। আর এগুলো সাইজ থাকবে 7 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। সম্পূর্ণ লাক্সারি কাজের, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আবারও বলে দিচ্ছি, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কটসুতার কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর নিচের যে প্যানেল দেখেন, এখানে যে প্লাজোটা আছে, প্লাজোটার প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। সম্পূর্ণ ম্যাচিংয়ের মধ্যে পেয়ে যাবেন। প্রাইসটা পড়বে 3500 টাকা। আর এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে 3/11, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো আপনারা এখন সরাসরি মার্কেট থেকে পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।